ফ্যামিলি কার্ড, অবশেষে ফ্যামিলি কার্ডের আবেদন শুরু হয়েছে। আবেদন করার জন্য আপনি কোথায় যাবেন, কার কাছে গিয়ে আবেদন করবেন, আবেদন করার জন্য আপনাকে কি কি কাগজপত্র জমা দিতে হবে, সকল তথ্য আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আপনার যদি একান্তই প্রয়োজন হয় ফ্যামিলি কার্ডের, তাহলে অবশ্যই ফ্যামিলি কার্ডের আবেদন করার পূর্বে ফ্যামিলি কার্ড সম্পর্কে জেনে বুঝে আবেদন করবেন, যাতে করে আপনি খুব সহজে ফ্যামিলি কার্ডটি পেয়ে যেতে পারেন। তাহলে চলুন আমরা জেনে নিই ভিডিওর মাধ্যমে কিভাবে ফ্যামিলি কার্ডের আবেদন করব, কোথায় গিয়ে আবেদন করব এবং আবেদন করতে গিয়ে কি কি কাগজপত্রের প্রয়োজন হতে পারে।
ওকে, আবেদন করার জন্য আপনার একটি ওয়েবসাইটে লিঙ্ক প্রয়োজন হবে। লিঙ্কটি আপনি আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে চেক আউট করে আপনি এই লিঙ্কে প্রবেশ করতে পারবেন। করার পর আপনাকে যে তথ্যগুলো মাথায় রাখতে হবে সেগুলো অবশ্যই আপনাকে ভালো করে পড়ে নিতে হবে, যাতে করে আপনি সঠিকভাবে আবেদন করতে পারেন। আবেদনে কোনো ধরনের ভুল করা যাবে না বা মিথ্যা তথ্য দেওয়া যাবে না। যদি এমন করেন তাহলে আপনি স্মার্ট কার্ডটি পাবেন না। সো আবেদন করার পূর্বে আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে, সেই বিষয়গুলো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনি খুব সহজে এগুলো বুঝতে পারেন এবং সহজে আপনি আবেদন করতে পারেন। এই যে এই তথ্যগুলো আপনি দেখতে পাচ্ছেন, এখানে 5 থেকে 6টি তথ্য দেওয়া রয়েছে, খুবই ইম্পর্টেন্ট তথ্য। এই তথ্যগুলো আপনাকে অবশ্যই ভালো করে বুঝেই আবেদনটা করতে হবে। সো প্রথমত কি বলা রয়েছে আমি আপনাকে যদি বলি, সেটি বলা হয়েছে টিসিবি স্মার্ট কার্ড এর জন্য কোথায় নিবন্ধন করতে হয়। সো নিবন্ধন করার জন্য আপনি যদি পৌর এলাকার হয়ে থাকেন তাহলে আপনি মেয়রের কাছে করতে পারেন, আপনার কাউন্সিলর থাকতে পারে, অথবা আপনার চেয়ারম্যানের কাছে আপনি গিয়ে এই আবেদনের জন্য নিবন্ধন করতে পারবেন, ঠিক আছে। তারপরে বলা হয়েছে টিসিবি স্মার্ট ফ্যামিলি কার্ডের জন্য নিবন্ধন করতে কি কোনো টাকা বা ফি জমা দিতে হবে কি না? না, আপনাকে কোনো ধরনের টাকা দিতে হবে না অথবা ফি জমা দিতে হবে না। আপনি বিনামূল্যে এই আবেদনটি করতে পারবেন এবং বিনামূল্যে এই আবেদনের যে সেবাটা রয়েছে আপনি কিন্তু সেটি পেতে পারবেন। সো এর জন্য আপনি কাউকে কোনো ধরনের টাকা দেবেন না। তবে আপনি যখন কারো কাছ থেকে আবেদন করে নেবেন, যদি অনলাইনের মাধ্যমে করে নেন তাহলে হয়তোবা আপনাকে কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করতে হবে। আর কম্পিউটারের দোকানের যে আবেদন যখন করবেন তাকে অবশ্যই আবেদন ফিটা জমা দিতে হবে, হয়তো 50 থেকে 60 টাকা নিতে পারে। তবে এইটা কিন্তু এই স্মার্ট কার্ডের জন্য কোনো সেবা টাকা দিতে হচ্ছে না, এটা শুধুমাত্র যিনি আপনাকে আবেদন করে দেবেন, আপনি যদি আবেদন একান্তই একা একা বা পার্সোনালি করতে না পারেন তাহলে আপনাকে এই টাকাটা দিতে হতে পারে, ঠিক আছে। স্মার্ট কার্ডের জন্য দুটি গুরুত্বপূর্ণ তথ্য বলা হয়েছে। এই তথ্যটাই অবশ্যই মাস্ট বি আপনার লাগবে, কারণ নিবন্ধন করতে গেলে বা স্মার্ট কার্ড পেতে গেলে এই তথ্যের বাইরে আপনি স্মার্ট কার্ড পেতে পারেন না। সো এই তথ্যগুলো হচ্ছে কি, উপকারভোগী জাতীয় পরিচয়পত্র নম্বর ও জন্ম তারিখ লাগবে। দ্বিতীয় নম্বরে বলছে উপকারভোগী নিজের নামে নিবন্ধিত মোবাইল নম্বর লাগবে। বিষয়টা কি আমি আপনাকে খুব সহজে বুঝিয়ে দিচ্ছি। আপনার এনআইডি কার্ড লাগবে এবং হচ্ছে জন্ম নিবন্ধনের যে কার্ডটা রয়েছে এটিও লাগবে। তার মানে আপনার এনআইডি কার্ড এবং হচ্ছে বার্থ সার্টিফিকেট যেটা রয়েছে এই দুটি তথ্যের প্রয়োজন হবে।
এবং আপনাকে দিতে হবে সেটি হচ্ছে একটা সচ্ছল মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা সচরাচর আপনি ব্যবহার করেন। তবে মাথায় রাখতে হবে এই মোবাইল নাম্বারটা যেন আপনার এনআইডি কার্ড দিয়েই নিবন্ধিত হয়, অন্য কারো হওয়া যাবে না। অথবা আপনি দিতেও পারেন, কিন্তু এই মোবাইল নাম্বারটা আপনার কাছে সবসময় রাখতে হবে, যাতে করে তারা আপনার সাথে যোগাযোগ করলে যেন সঠিক তথ্য পেয়ে যায়। এর বাইরে কিন্তু আপনি কোনো কাজ করতে পারবেন না। যদি মিস ইনফরমেশন দেন বা ভুল তথ্য দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি কার্ডটা পাবেন না। এই জন্য সতর্কতার সহিত অবশ্যই কার্ড পেতে গেলে আপনাকে সঠিক ইনফরমেশনগুলো এখানে দিতে হবে। তারপরে বলছে এক পরিবার থেকে কতজন স্মার্ট কার্ড পেতে পারে? এক পরিবার থেকে একজন মাত্র স্মার্ট কার্ড পাবে, এর বাইরে কেউ পাবে না। সো কারা পাবে বেসিক্যালি এই স্মার্ট কার্ডটা? যারা নিম্ন আয়ের, এখানে বলা হয়েছে এটি নিম্ন আয়ের পরিবারের জন্য প্রযোজ্য হবে। তার মানে হতদরিদ্র যারা রয়েছে, যারা দিন আনে দিন খায় কিন্তু কষ্ট করে চলছে, এমন পরিবারের জন্য এই স্মার্ট কার্ডটি হবে। সবার জন্য কিন্তু স্মার্ট কার্ডটি না। তারপরও আপনি নিবন্ধন করবেন। যদি আপনি নিবন্ধন করেন, তথ্যগুলো সঠিক থাকে এবং তারা যদি বিবেচনা করে নেয় যে আপনি এই কার্ডটি পেতে পারেন, তাহলে অবশ্যই আপনিও পাবেন। কিন্তু যদি তারা মনে করে যে আপনি এই কার্ডটি পাবেন না, তাহলে কিন্তু আপনাকে তারা স্মার্ট কার্ডটি দেবে না। সো এই স্মার্ট কার্ডটি আপনি কখন পাবেন বা কোথা থেকে সংরক্ষণ করবেন? যখন আপনার তথ্যগুলো এন্ট্রি করবেন তখন তারা তথ্যগুলো যাচাই বাছাই করবে। যদি সঠিক থাকে তখন তারা আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে যে আপনি এই কার্ডটি কোথা থেকে সংরক্ষণ করবেন এবং কবে সংরক্ষণ করতে পারবেন। সো আপনি যদি এই স্মার্ট কার্ডটি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে নিবন্ধন করতে হবে আগে। সো আগে নিবন্ধন করুন, তারপরে তথ্যগুলো তাদের কাছে যাক, ঠিক আছে? তথ্যগুলো যাচাই বাছাই হওয়ার পর আপনাকে মোবাইলে SMS এর মাধ্যমেই জানিয়ে দেবে যে আপনি এই কার্ডটি পাবেন কি না। ওকে, এরপরে আরও একটি কথায় আসি, সেটি হচ্ছে অনেক সময় দেখা যায় যে স্মার্ট কার্ডটি আপনি পেয়েছেন, হয়তো বা কোনো কারণে আপনি হারিয়ে ফেলেছেন। তাহলে স্মার্ট কার্ডটি যদি আপনি হারিয়ে ফেলেন তাহলে আপনি কোথা থেকে এটি কালেক্ট করবেন বা আপনি কিভাবে আবার পেতে পারেন? সো আবার পাওয়ার জন্য এখানে বলা হয়েছে ডুপ্লিকেট স্মার্ট কার্ড। এখানে দেখতে পাচ্ছেন ডুপ্লিকেট স্মার্ট কার্ড, এখানে গিয়েও আপনি কিন্তু আবার স্মার্ট কার্ডটি উত্তোলন করে নিতে পারবেন, অর্থাৎ আবার পুনরায় আপনি কিন্তু স্মার্ট কার্ডটি পেতে পারেন। সো তার জন্য আপনাকে এইখানে বা এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। তারপরে বলছে আপনার যদি আরও কোনো ধরনের ইনফরমেশন বা তথ্যের প্রয়োজন হয় তাহলে আপনি এখানে গিয়ে আপনার বিস্তারিত তথ্যগুলো জানতে পারেন। যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আপনি নতুন করে নিবন্ধন করবেন এখানে গিয়ে। যদি তথ্য আপডেট করার প্রয়োজন হয় অথবা আপনি ভুল তথ্য দিয়েছেন কিন্তু আপনি চাচ্ছেন আপনি সঠিক তথ্য দিবেন, তাহলে এখানে গিয়ে আপনি সঠিক তথ্যগুলো দিতে পারেন, অথবা আপনার কোনো কারণে মিস্টেক হতে পারে, সো এখানে গিয়ে আপনি আপনার তথ্যগুলো আপডেট করতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে বলা হয়েছে হাতের মুঠোয় ইটিসিবি পণ্য লগ ইন করুন। সো যারা এই যে নিবন্ধন করবে বা আবেদন করবে তারা কিন্তু এই যে এখানে কার্যক্রমটি রয়েছে, আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে তাদের বলবেন, তারা আপনাকে নিবন্ধন করে দেবে, অথবা আপনি যদি চান নিজে নিজে আবেদন করতে পারবেন। সো আবেদন করার জন্য ওই যে বললাম আপনার অবশ্যই একজন কি লাগবে, মোবাইল নম্বর লাগবে, তারপর হচ্ছে এনআইডি কার্ড লাগবে। এই তথ্যগুলো দিয়ে আপনি কিন্তু সঠিকভাবে আবেদন করবেন। সো আবেদন যখন করবেন তারপরে আপনাকে তথ্যগুলো যাচাই বাছাই করে মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে যে আপনি কি কার্ডটি পেতে পারেন কি পাবেন না, বিষয়টা এমন, ঠিক আছে। সো তারপরে যদি কোনো কিছুর তথ্যের প্রয়োজন হয় বা আপনি যদি কোনো কিছু বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমি যতটুকু পারি আপনাকে তথ্য দিয়ে সহযোগিতা করব। সো আশা করছি আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে নিবন্ধন করতে হবে, কিভাবে এই নিবন্ধন প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে হবে এবং কোথায় গিয়ে করবেন, কারো টাকা দিতে হবে কিনা, বিষয়টি আপনারা অল ক্লিয়ার হতে পেরেছেন। সো আশা করি এই তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপডেট আসলে আবারও আপনাদের জানিয়ে দেওয়া হবে। Thank you very much.